গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বিশ্বে একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক শক্তির বিচারে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। সামরিক খাত নিয়ে তথ্য সংগ্রহ এবং গবেষণা করে বিশ্বখ্যাত প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার, যারা প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশের সামরিক শক্তির একটি তালিকা বা ইন্ডেক্স প্রকাশ করে। তাদের তথ্য মতে দু হাজার তেইশ সালে বাংলাদেশের অবস্থান ছিল চল্লিশতম, অর্থাৎ এক বছরে বাংলাদেশ সামরিক শক্তিতে তিন ধাপ এগিয়ে এখন সাঁইত্রিশতম স্থানে। গত দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বাজেট অধিবেশনে তৎকালীন সরকারের পক্ষ থেকে সংসদে জানানো হয়েছিল, সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক, ভারত সহ সমরাস্ত্র শিল্পে উন্নত বিভিন্ন দেশ থেকে অস্ত্র কেনা হচ্ছে। অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরেই চীনের ওপর নির্ভরশীল। তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ এই তালিকায় যুক্ত হয়েছে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত সময়কালে অস্ত্র আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান আটাশতম। চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশ সেনাবাহিনীর ভান্ডারে কী ধরনের সমরাস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম রয়েছে, সেসব অস্ত্র কোন কোন দেশ থেকে কেনা হয়েছে এবং অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলোকে অগ্রাধিকার দেয়া হয়। সামরিক তথ্য বিষয়ক ওয়েবসাইট ওয়ার পাওয়ার বাংলাদেশ জানায়, বাংলাদেশ বিমান বাহিনীর বহরে দুশো বারোটি বিমান আছে, যেখানে যুদ্ধবিমান রয়েছে চুয়াল্লিশটি। এর মধ্যে চীনের নির্মিত এফ সেভেন যুদ্ধবিমান আছে ছত্রিশটি। এই মডেলগুলো কিছুটা পুরনো। আর সোভিয়েত ইউনিয়নে তৈরি আটটি মিগ টোয়েন্টি নাইন রয়েছে বহরে। এছাড়াও আছে রাশিয়ার তৈরি চোদ্দটি ইয়াক ওয়ান থ্রি জিরো প্রশিক্ষণ বিমান, যেগুলো হালকা আক্রমণের জন্য উপযোগী। এছাড়া চীনের এফ টি সেভেন প্রশিক্ষণ যুদ্ধ বিমান, যুক্তরাষ্ট্রের লকহেডের দুটি সিরিজের কৌশলগত পরিবহন বিমানও আছে বাহিনীতে। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে তেয়াত্তরটি। এর মধ্যে রাশিয়ার এমআই সিরিজের ছত্রিশটি হেলিকপ্টার আছে। সাথে যুক্তরাষ্ট্রে নির্মিত সেসনা, বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার আছে চব্বিশটি। এর পাশাপাশি ফ্রান্স, ইতালি, চেকোস্লোভাকিয়া বা চেক রিপাবলিক থেকে কেনা কিছু প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টারও ব্যবহার করে বাংলাদেশ। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে চুয়াল্লিশটি ড্রোন রয়েছে বলে জানাচ্ছে ওয়ার পাওয়ার বাংলাদেশ। এর মধ্যে ছত্রিশটি স্লোভেনিয়ায় নির্মিত ব্রামর সি ফোর I, তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি টু আছে ছয়টি। দু হাজার তেইশ সালে এগুলো যুক্ত হয়। তবে দু হাজার বাইশ সালে প্রথমবারের মতো সামরিক অস্ত্র বহনে ও হামলায় সক্ষম ড্রোন কেনার প্রক্রিয়া শুরু হয়। ড্রোনের পাশাপাশি তুরস্ক থেকে কামানের গোলা, রকেট প্রতিরক্ষা ব্যবস্থা, সাঁজোয়া যান, মাইন থেকে সুরক্ষাকারী যানও কিনেছে বাংলাদেশ। তুরস্কের বায়রাক্তার ছাড়াও ইতালির সিলক্স ফ্যালকো সিরিজের দুটি ড্রোনও আছে বাংলাদেশের বহরে।
বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে দুটি, দুটি চীনের তৈরি এবং দু হাজার সতেরো সালে এগুলো নৌবাহিনীতে যুক্ত হয়। ওয়ার পাওয়ার বাংলাদেশে এই সাবমেরিনগুলোকে অ্যাটাক সাবমেরিন হিসেবে উল্লেখ করা হয়েছে। এগুলোতে আক্রমণের জন্য টর্পেডোর পাশাপাশি নৌমাইনও ব্যবহার করা যায়। অন্যদিকে গ্লোবাল ফায়ার পাওয়ার জানায়, বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে নৌযান রয়েছে একশো সতেরোটি, এর মধ্যে সাতটি ফ্রিগেট বা রণতরী আছে বাংলাদেশের, যেগুলো চীন, যুক্তরাষ্ট্র আর দক্ষিণ কোরিয়া থেকে কেনা। এছাড়া ছয়টি করভেট যুদ্ধজাহাজ রয়েছে বাংলাদেশের, যেগুলো চীন এবং যুক্তরাজ্য থেকে কেনা। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে তিনশো বিশটি ট্যাঙ্ক রয়েছে, এর মধ্যে অন্তত দুশো একাশিটি চীনের তৈরি। সবচেয়ে বেশি আছে টাইপ ফিফটি নাইন দুর্জয় ট্যাঙ্ক। দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ সালের মধ্যে চীন থেকে কিট বা সরঞ্জাম এনে ট্যাঙ্কগুলোকে আধুনিকায়ন করা হয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের আর্মড পার্সোনেল ক্যারিয়ার বা এপিসি রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে, যেগুলো সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং তুরস্ক থেকে সংগ্রহ করা হয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে রয়েছে চারশো চৌষট্টিটি কামান, যার মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে সাতাশটি। অ্যান্টি এয়ারক্রাফট গান বা বিমান বিধ্বংসী কামানও আছে বাংলাদেশের, যেগুলো সুইজারল্যান্ড ও চীনের কাছ থেকে কেনা। এছাড়া বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে চীনের তৈরি উনপঞ্চাশটি এবং তুরস্কের তৈরি দুই ধরনের মোট আটাশটি এমএলআরএস বা মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম রয়েছে। উনিশশো সাতষট্টি সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে চীনের সহায়তায় ঢাকার অদূরে গাজীপুরে একটি অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা সমরাস্ত্র কারখানার নির্মাণ কাজ শুরু হয়। উনিশশো সত্তর সালে সেটি উদ্বোধন করা হয়। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার ওয়েবসাইট থেকে জানা যায়, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের কারণে নির্মাণ কাজ ব্যাহত হয় এবং চীনা দল কারখানা ত্যাগ করে। উনিশশো পঁচাত্তর সালের একত্রিশে অগাস্ট চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। তার পরের বছর চীনা কারিগরি দল কারখানাটিকে পুনরুজ্জীবিত করে এবং আরও এক বছর পর অর্থাৎ উনিশশো সাতাত্তর সাল থেকে কারখানাটি নিয়মিত উৎপাদনের জন্য চালু হয়। অস্ত্র এবং গোলাবারুদ দুটিই তৈরি হয় এই ফ্যাক্টরিতে। সেনাবাহিনীতে বহুল ব্যবহৃত রাইফেলও এই কারখানায় তৈরি হয়। বাংলাদেশের কোনো নির্দিষ্ট শত্রু নেই, তাই আপাতত সংঘাতের শঙ্কা না থাকলেও ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি বাস্তবায়নে বাংলাদেশ অস্ত্রভাণ্ডার আপডেট করছে। নিরাপত্তা বিশ্লেষক এবং অবসরপ্রাপ্ত air commodore Ishfaq Elahi Chowdhury B B C বাংলাকে বলেন, অস্ত্রের জন্য অতিমাত্রায় চীন নির্ভরতা কাটিয়ে ডাইভার্সিফাই বা বৈচিত্র্য আনা হচ্ছে। চীনের অস্ত্রের মান খারাপ নয়, তবে দীর্ঘমেয়াদে ব্যবহারযোগ্যতার ক্ষেত্রে মার্কিন বা অন্যান্য পশ্চিমা অস্ত্র এখনও এগিয়ে আছে। তবে চীনের সমরাস্ত্রের দাম তুলনামূলক কম। সাবেক সেনা কর্মকর্তা বায়েজিদ সরোয়ার বলেন, আগে যেসব কারণে চীনের অস্ত্রের প্রতি ঝুঁকতে হয়েছিল তার অন্যতম আর্থিক সক্ষমতা।
এখন সক্ষমতা বৃদ্ধি পাওয়ায় বেশি টাকা দিয়ে পশ্চিমা অস্ত্র কেনার সামর্থ্যও বাড়ছে। আর্থিক সক্ষমতা ছাড়াও সমরাস্ত্র ক্রয়ের ক্ষেত্রে আরও কিছু বিষয় বিবেচনায় রাখা হয়, যেমন রক্ষণাবেক্ষণ, মেরামত ও স্পেয়ার পার্টস বা যন্ত্রাংশের সহজলভ্যতা, সম্ভাব্য প্রতিপক্ষ এবং তাদের রণকৌশল, প্রতিপক্ষের কাছে যে ধরনের অস্ত্র আছে সেগুলো মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় অস্ত্র। সমর বিশ্লেষকরা জানান, গুরুত্বপূর্ণ হলেও প্রয়োজনের সময় ব্যবহার করা যাবে না এমন অস্ত্র কেনা হয় না এবং সাধারণত প্রতিবেশীর কাছ থেকে অস্ত্র কেনা হয় না। সম্প্রতি প্রতিরক্ষা খাতে প্রায় চার হাজার কোটি টাকা বাজেট বাড়িয়েছে বাংলাদেশ। বাংলাদেশের চলতি বছরের প্রতিরক্ষা বাজেট প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা, যেটি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল প্রায় আটত্রিশ হাজার কোটি টাকা।